আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New Sanjida Furniture BD-তে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি লাক্সারিয়াস ডিজাইনের dining table. Dining টেবিলটি কিন্তু এখন ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ। এটি অর্ডার করেছিলেন হচ্ছে সম্মানিত নূরের ছেলে একজন কাস্টমার দেলোয়ার হোসেন স্যার। তিনি কিন্তু আমাদের শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান যাচাই করে শুধু পিকচার দেখে কিন্তু এই dining table অর্ডার করেছিলেন। শুধু পিকচার দেখে অর্ডার করে গিয়েছিলেন এবং আমরা কিন্তু তার মনের মতো একদম সেম টু সেম জিনিস তৈরি করে দিয়েছি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যাবতীয় ফার্নিচার নিতে আপনারা চলে আসুন New Sanjida Furniture BD-তে ভিউয়ার্স। এটি হচ্ছে আমাদের দোতলা এবং নিচতলাতে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি অলরেডি, নিচতলা এবং দোতলা মিলিয়ে কিন্তু আমাদের ফার্নিচার শপটা ভিউয়ার্স। দোতলাতে ফার্নিচারটা এনে রেখেছি। আমি dining table আপনাদের কাছ থেকে দেখাই ভিউয়ার্স, ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কারুকাজের সমন্বয়ে কিন্তু আমরা এই চেয়ারটি তৈরি করেছি। সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে ভিউয়ার্স। সম্মানিত কাস্টমার কিন্তু উনি 6 চেয়ার এটি অর্ডার করেছে, একটি নিয়ে এসে মাস্টার চেয়ার এবং 5টা কিন্তু জেনারেল চেয়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। টেবিলটা সামনে রাখা আছে। সম্মানিত কাস্টমার কিন্তু মার্বেল নিয়েছে, এটার উপর মার্বেল বসবে, মার্বেলটা সাইডে রাখা আছে। আপনার চাইলে কালার কাস্টমাইজ, ফেব্রিক্স কাস্টমাইজ করে কিন্তু যে কোনো প্রকার কালার কাস্টমাইজ করে নিতে পারেন ভিউয়ার্স। এটিতে আমরা যে ফেব্রিক্সটি ইউজ করে দিয়েছি এটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক্স, খুবই উন্নত মানের ফেব্রিক্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু দেখুন চারিপাশে বর্ডার করে টপ পিনগুলো ইউজ করে দিয়েছি। চেয়ারের লুকটা কিন্তু আর রাজু করে খুলে দিয়েছে এবং কালারটা দেখতে পাচ্ছেন অত্যন্ত গ্লোসি একটা কালার ইউজ করা হয়েছে এটিতে।
আলহামদুলিল্লাহ, আমাদের ডেলিভারি ম্যানেরা দেখুন খুব সতর্কতার সাথে কিন্তু ফার্নিচারগুলো ডেলিভারি কমপ্লিট করছে। এটি কিছুক্ষণের মধ্যে কিন্তু ডেলিভারি যাবে। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ফার্নিচার অর্ডার করে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি ম্যান গিয়ে আপনার বাসায় পুরো একটি সেট আপ করে দেয় ভিউয়ার্স। খুবই অনেক ফ্যাসিলিটি দিচ্ছে কিন্তু সানজিদা ফার্নিচার বিডি। আলহামদুলিল্লাহ ডেলিভারি কিন্তু কমপ্লিট করলাম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কাস্টমার বাসা সেট আপ করার পরে কিন্তু কাস্টমারকে বুঝিয়ে দেওয়ার পরের মুহূর্তে ভিডিওটি করছি আলহামদুলিল্লাহ।
দেখুন কাজগুলোতে করা হয়েছে সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা। এটা কিন্তু চেয়ারের উভয় পাশে কিন্তু সেম কারুকাজ করা হয়েছে, ফ্রন্ট সাইড এবং লেগ সাইডে কিন্তু সেম কারুকাজ করে আমরা এই dining table তৈরি করেছি। জাস্ট টেবিলটা দেখতে পাচ্ছেন সলিড কিন্তু 7 ইঞ্চি কাঠের উপর থেকে কিন্তু নেওয়া হয়েছে, ভিক্টোরিয়ান ভাঁজে কাটা। এবং হাইসাগুলো কিন্তু চতুর্পাশে কিন্তু দেখুন সেম কারুকাজ করে আমরা dining table তৈরি করেছি। এবং উপরে ইউজ করা হয়েছে মার্বেল টপটা। এটা সাইজটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, 6 চেয়ারের জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ। সম্মানিত কাস্টমার কিন্তু একটি মাস্টার চেয়ার নিয়েছে। আপনারা যারা dining table অর্ডার করতে চাচ্ছেন যে কোনো প্রকার কালার কাস্টমাইজ এবং ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন। এটি 6 চেয়ার অথবা 8 চেয়ার অথবা 10 চেয়ার যে কোনো প্রকার কাস্টমাইজ করে নিতে পারবেন। চমৎকার dining টেবিলটি। dining টেবিলের কোড নাম্বার হচ্ছে DV114, DV114। অর্ডারের জন্য প্রোডাক্টটি ছবি স্ক্রিনশট সহ দ্রুত দ্রুত আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনের নাম্বারটিকে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আজ এই পর্যন্ত আপনার থেকে বিদায় নিব ভিউয়ার্স। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো কোনো রাজকীয় ফার্নিচার নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।